নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন কি যে ভালো মানুষের মৃত্যু তাড়াতাড়ি হয় কেন? আর যারা খারাপ কাজ করে, অন্যের ক্ষতি করে, সর্বদা অধর্মের পথে থাকে, তারাই বা কেন সবসময় দীর্ঘায়ু লাভ করে? এই প্রশ্নটা সব সময় আমাদের মাথায় ঘুরতে থাকে। আসলে আমাদের আয়ু কতটা হবে, কতদিন আমরা এই পৃথিবীতে থাকব, তা আমাদের জন্মের পূর্বেই নির্ধারিত হয়। আবার যা কর্ম করি না কেন, মৃত্যুর ফল তা আমাদের ভোগ করতেই হবে। কর্ম অনুযায়ী মৃত্যুর পর আমাদের স্থান হয় স্বর্গ অথবা নরকে। আর এই কর্মফল ভোগ করার জন্য আমাদের বারবার জন্ম নিয়ে পৃথিবীতে আসতে হয়। যখন আমাদের কর্মফল ভোগ সম্পন্ন হয়, তখনই আমাদের আত্মার মুক্তি ঘটে। মানুষের জীবনে পাঁচটি জিনিস তার জন্মের আগে থেকেই নির্ধারিত হয়, আর এই পাঁচটি বিষয় নির্ধারণ করা হয় মানুষের পূর্ব জন্মের কর্মফলের ভিত্তিতে। এর মধ্যে প্রথম হলো জন্ম। মানুষ কোথায় কোন ঘরে জন্ম নেবে তার নির্ধারণ করা হয় তার পূর্বজন্মের কর্ম অনুযায়ী। পূর্বজন্মে যে যেমন কর্ম করে সেই কর্ম অনুযায়ী কারো জন্ম হয় খুব ধনী পরিবারে, কারো বা মধ্যবিত্ত, আবার কেউ বা গরিব হয়ে জন্ম নেয়। কেউ কেউ এমন ঘরে জন্মায় যে ধনসম্পত্তি থাকলেও তার কোনো সম্মান থাকে না। কেউ কেউ তো আবার আপনজনের ভালোবাসা থেকে বঞ্চিত হয়। কেউ কেউ জন্ম থেকেই পিতৃমাতৃহীন হয়ে জন্মায়। হ্যাঁ বন্ধুরা, আর দ্বিতীয় জিনিসটি হলো বিবাহ। অনেক ক্ষেত্রে এমন হয় কোনো ব্যক্তি যাকে বিবাহ করতে চায় তার সাথে তার বিবাহ হয় না, অন্য কোনো অপছন্দের মানুষের সাথে তার বিবাহ হয়ে যায়। আবার কারোর কারোর ক্ষেত্রে পছন্দের মানুষের সাথে বিবাহ হলেও সে তার সাথে সুখে থাকতে পারে না। এই সবই হয় পূর্বজন্মের কর্ম অনুযায়ী। তৃতীয় হলো আর্থিক অবস্থা। কর্ম অনুযায়ী সকলের আর্থিক অবস্থা সমান হয় না। কারোর কাছে প্রচুর সম্পত্তি থাকে, কেউ পূর্বপুরুষদের সম্পত্তি লাভ করে, কারোর আবার দুবেলা দুমুঠো পেট ভরেও খাওয়া হয় না, আর্থিক সামর্থ্য থাকে না। কেউ প্রচুর পরিশ্রম করে, বিনিময়ে উপযুক্ত পারিশ্রমিক পায় না। আবার কেউ স্বল্প পরিশ্রম করেই সফলতা পেয়ে যায়। কারোর আবার অনেক অর্থ সম্পদ থাকলেও সেই সম্পদ সে হারিয়ে ফেলে। কারোর ভাগ্যে আবার হঠাৎ করে ধন প্রাপ্তি হয়। এই সবই হলো পূর্বজন্মের ফল। চতুর্থ হলো বুদ্ধি। সকল মানুষের শারীরিক গঠন একই রকম হলেও কেউ জন্ম থেকে হয় বিদ্বান, কেউ হয় আবার মূর্খ। আমরা সকলেই পরীক্ষায় সফলতা পাওয়ার জন্য পড়াশোনা করি, কিন্তু দেখা যায় বছরের শেষে কেউ প্রথম হয়, কেউ অকৃতকার্য।
যার বুদ্ধি বেশি, স্মরণ শক্তি ভালো, সে পরীক্ষায় ভালো ফল করে। আবার জন্ম থেকে কেউ হয় অতিরিক্ত চালাক, কেউ বা বোকা, আবার কেউ বা সরল সিধা সাদা। এই সবই পূর্বজন্মের কর্মের ফল। আর পঞ্চম জিনিসটি হলো মৃত্যু। প্রতিটি মানুষের মৃত্যু কবে, কোথায়, কিভাবে হবে তার জন্মের পূর্বেই নির্ধারণ করা হয়। কারণ মৃত্যু কত তাড়াতাড়ি হবে, কে দীর্ঘায়ু লাভ করবে, এই সবই আগে থেকে নির্ধারণ করা হয়ে থাকে। তবে ইহ জন্মের কর্মের উপর আর একটু দীর্ঘায়িত বা সংক্ষিপ্ত হওয়া যায়। এবার আসি ভালো মানুষের মৃত্যু কেন তাড়াতাড়ি হয়, ভালো মানুষের সাথে কেন খারাপ হয়, খারাপ মানুষ কেন সারা জীবন ভালো থাকে। আমরা প্রায় একটা কথা শুনে থাকি যে ভালো মানুষের ভগবান তাড়াতাড়ি নিজের কাছে ডেকে নেন, কিন্তু মানুষের তাড়াতাড়ি কেন মৃত্যু হয়? আসলে পূর্ব জন্মের কর্মের ফল ভোগের জন্যই আমাদেরকে এই পৃথিবীতে জন্ম নিতে হয়। আমাদের আয়ু কতটা হবে, কতদিন আমরা এই পৃথিবীতে বসবাস করব, তা আমাদের জন্মের পূর্বেই নির্ধারিত হয়ে থাকে। এমনকি মৃত্যুর পর আমরা মনুষ্য জন্ম পাবো নাকি কোনো পশু বা কীটপতঙ্গ রূপে জন্ম নেব, তাও আমাদের মৃত্যুর পূর্বেই নির্ধারিত হয়ে থাকে। পৃথিবীকে বলা হয় মৃত্যুলোক। ভগবান অপ্সরাদেরও নিজেদের কর্মফল ভোগের জন্য এই পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়েছে। তারা এই মৃত্যুলোকে জন্ম নিতেই চায়নি, কারণ এখানে জন্ম নিলে জীবকে নানা রকম দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়। কিন্তু এই মৃত্যুলোকে যারা জন্ম নেয় তারা এক সময়ের মায়াজালে আবদ্ধ হয়ে পড়ে আর এই পৃথিবী ছেড়ে যেতেই চায় না। আমরা অনেককেই বলতে শুনি মানুষ খালি হাতে পৃথিবীতে আসে এবং খালি হাতেই পৃথিবী থেকে চলে যায়। কিন্তু পাঁচটি জিনিস আছে যা মৃত্যুর পর তার সঙ্গে যায়। প্রথমটি হলো মানুষের কর্ম। মানুষ জীবিত কালে এই মৃত্যুলোকে যেমন কর্ম করে, তা ভালো হোক বা খারাপ হোক, তা তার সঙ্গে অবশ্যই যায়। দ্বিতীয় জিনিস হলো ঋণ। ঋণ কখনোই মানুষের পিছু ছাড়ে না। মৃত্যুর পরেও নরকে এই ঋণ তাকে শোধ করতে হয়, কিন্তু সেখানেও সেই ঋণ শোধ হয় না। ফলে এই ঋণ শোধের জন্য পুনরায় পৃথিবীতে জন্ম নিতে হয়। এই কারণে বলা হয় জীবনে কখনো কারোর কাছে কোনো ঋণ করা উচিত নয়। আর যদি কোনো মানুষ ঋণ করতেই হয়, সেই ঋণ মৃত্যুর পূর্বে অবশ্যই পরিশোধ করা উচিত। তৃতীয় জিনিস হলো পুণ্যকর্ম।
অনেক সময় এমন হয়, আমরা কোনো বিপদে পড়ি, তখন হঠাৎই কেউ এসে আমাদের বিপদ থেকে উদ্ধার করে বা কোনো জিনিসে আমাদের প্রয়োজন হয় যা কোনো দিন আমরা পাবো আশাই করিনি, আকস্মিকভাবে আমরা সেই জিনিসটি পেয়ে যাই। এর কারণ হলো পূর্বজন্মে আমাদের করা পুণ্যকর্ম। পূর্বজন্মে আমরা যদি পুণ্য কর্ম করে থাকি এবং অনেক দান করে থাকি, তার ফল আমরা এই জন্মেই পেয়ে যাই। পরের বস্তুটি হলো কামনা বা আকাঙ্ক্ষা। কোনো মানুষ যদি তার কোনো আকাঙ্ক্ষা বা কামনা অপূর্ণ রেখে মারা যায়, মৃত্যুর পূর্বে সে যদি কোনো কিছু পাওয়ার কামনা করে, তবে সেই অপূর্ণ কামনাটি তার সঙ্গেই পরলোকে যায়। আর সেই আকাঙ্ক্ষা বা কামনা পূর্ণ করার জন্য তাকে পুনরায় এই পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়। এই জন্য সমস্ত কামনা বাসনা আকাঙ্ক্ষা ত্যাগ করে মৃত্যুর পূর্বে ঈশ্বরের সেবায় নিজেই নিজেকে নিয়োজিত করে ঈশ্বরের ধ্যান করতে করতে আমাদের পরলোক গমন করা উচিত। শেষ জিনিসটি হলো মায়া। মানুষ যে পরিবারে জন্মগ্রহণ করে এবং যে শরীর সে ধারণ করে, সেই শরীর ও পরিবারের প্রতি মায়া সে ত্যাগ করতে পারে না। মৃত্যুর পরে যখন আত্মা তার শরীর ত্যাগ করে, তখন পুনরায় সে সেই শরীরে প্রবেশ করতে চায়, কিন্তু যমলোক থেকে আসা যমদূতেরা তাকে বাধা দেয়। তারপরেও কিছুক্ষণ সে সেখানেই থেকে যায়। এরপর যমদূতেরা তাকে যমলোকে নিয়ে গিয়ে পাপ পুণ্যের বিচার করে। আবার যখন মৃত্যুলোকে অর্থাৎ পৃথিবীতে তাকে ফিরিয়ে আনে, তখন সে তার পরিবারের মানুষের আশেপাশে ঘুরে বেড়ায়। নিজের জীবন, পরিবার পরিজন, নিজের শরীর সর্বোপরি এই পৃথিবীতে প্রতি মায়া সে ত্যাগ করতে পারে না। ফলে এই মায়ার জন্যই তাকে পুনরায় এই পৃথিবীতে জন্ম নিয়ে ফিরে আসতে হয়। জীব যখন মাতৃগর্ভে থাকে, মনে করা হয় যে তখন তার পূর্বজন্মের স্মৃতি তার মনে থাকে। সেই সময় সেই পূর্বজন্মের ভালো ও খারাপ কর্মগুলির কথা মনে করে ঈশ্বরের কাছে সে প্রার্থনা করে, জন্মের পর সে আর কোনো রকম পাপ কর্ম করবে না। জন্মের কিছু কাল পরেও সেই স্মৃতি তার সাথে থাকে, কিন্তু মানুষ যত বড় হতে থাকে তার সেই স্মৃতি বিলুপ্ত হয়। ফলে পুনরায় মানুষ পাপ কর্মে লিপ্ত হয় এবং সে এই জন্মের মৃত্যুর মায়াজালে আবার পুনরায় আবদ্ধ হয়ে পড়ে। মানুষ তার পূর্ব জন্মের কর্মফল ভোগ করার জন্যই এই পৃথিবীতে আসে। যতদিন পর্যন্ত তার সেই কর্মফল ভোগ শেষ না হয়, ততদিন পর্যন্তই সে এই পৃথিবীতে থাকে আর পৃথিবীতে থেকে নানা রকম দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করতে থাকে। মানুষকে সেই যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্যই ভগবান তাকে নিজের কাছে ডেকে নেন এবং পাপীর ব্যক্তিরা দীর্ঘ সময় ধরে এই মৃত্যুলোকে থেকে নানা রকম যন্ত্রণা ভোগ করে, তার পাপের ফল ভোগ করে।
অন্যদিকে পুণ্যাত্মা ব্যক্তিদের কর্মফল ভোগ সম্পন্ন হলে তাদের যাতে আর দুঃখ কষ্ট সহ্য করতে না হয় তার জন্য ভগবান তাকে নিজের কাছে ডেকে নেন। এই জন্যই ভালো মানুষের মৃত্যুর আগে হয় ও পাপী ব্যক্তিরা দীর্ঘায়ু লাভ করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা নতুন তারা আমার এই ভিডিওতে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, আজকে এই পর্যন্ত।